মেলাঘর পৌরসভার বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহের কাজে নিযুক্ত কর্মীরা তাদের কাজের নিরাপত্তার জন্য লেবার ইন্সপেক্টরের কাছে ডেপুটেশন প্রদান করেন। মেলাঘর পৌরসভার বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহের কাজে নিযুক্ত কর্মীরা তাদের কাজের নিরাপত্তার জন্য লেবার ইন্সপেক্টরের কাছে ডেপুটেশন প্রদান করেন। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর পৌরসভার চেয়ারম্যান অনামিকা ঘোষ পাল রায়ের উদ্যোগে মেলাঘরের বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহের কাজটি খোয়াইয়ের কোনো এক বেসরকারি সংস্থার হাতে বরাত দিয়ে দেওয়া হয়। উক্ত সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে ইউনিয়নের পক্ষ থেকে কয়েকবার ডেপুটি সিইওকে লিখিতভাবে বেসরকারীকরণের বিরুদ্ধে আবেদন জানানো হলেও পৌর কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে বেসরকারীদের পথেই হাঁটবে পৌরসভা। তাই কাজ হারানোর ভয় নিয়ে মেলাঘর লেবার ইন্সপেক্টরের কাছে ডেপুটেশন দিয়ে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের আর্জি জানান।
আজকে Melaghar door to door garbage collection workers ইউনিয়নের পক্ষ থেকে আমাদের মেলাঘরের যিনি লেবার ইন্সপেক্টর আছেন উনার কাছে একটা ডেপুটেশন দেওয়া হয়েছে। আমাদের মেলাঘর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে আমাদের গার্বেজ কালেকশন ওয়ার্কার্সদের একটা সূচনা দেওয়া দেওয়া হয়েছিল যে মেলাঘরের যে গার্বেজ কালেকশনের যে কাজটা, এই কাজটা ওনারা পৌরসভার কর্তৃপক্ষরা খোয়াইয়ের একটা গ্রিন আর্থ নামে একটা প্রাইভেট কোম্পানিকে এই কাজটা দেওয়া দিয়ে দেবেন এই বলে আমাদের গার্বেজ কালেকশন ওয়ার্কারদের একটা সূচনা দেওয়া হয়েছিল। আমরা লেবার ইন্সপেক্টরের কাছে আমরা এই বিষয়টা নিয়ে আমরা দাবি জানাই, আমরা ডেপুটেশন দিই যে আমরা কোনোভাবেই মেলাঘরের ডোর টু ডোর গার্বেজ কালেকশনের যে কাজটা, এই কাজটা প্রাইভেটাইজেশন হতে দেব না, দিচ্ছি না। এই দাবি নিয়ে আমরা আমাদের ডেপুটেশন দিই। এবং আমাদের তার সাথে আরেকটা দাবি, আমাদের অনেক দিন ধরে দাবি ছিল যে মাত্র দেড় হাজার টাকায় ওনারা যে কাজ করছেন এই দেড় হাজার টাকা বাড়ানো হোক এবং ত্রিপুরা ত্রিপুরা সরকারের যে লেবার দপ্তরের, শ্রম দপ্তরের যে গাইডলাইন আছে, প্রত্যেক যে মিনিমাম ওয়েজ গাইডলাইন, এই গাইডলাইন অনুযায়ী যাতে তাদেরকে পে করা হয়, তাদেরকে স্যালারি বা অনারিয়াম দেওয়া হয়, সেই বিষয়টা যাতে আমাদের শ্রম দপ্তরের যিনি লেবার ইন্সপেক্টর আছেন উনি যাতে এই বিষয়টা দেখেন, তার জন্য আমাদের ডেপুটেশন দেওয়া হয়েছে। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে এই বিষয়টা নিয়ে পৌরসভার কর্তৃপক্ষের সাথে উনি আলাপ আলোচনা করবেন এবং বিভিন্ন আইন অনুযায়ী উনি পদক্ষেপ নেবেন। নমস্কার।